হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, গলা শুনে বুঝতেই পারছো এখনও ঠান্ডা কমেনি, মানে ঠান্ডা কমবে কি আরও লেগে রয়েছে। তবু এই ঠান্ডা নিয়েই মানে দুনিয়া মাতিয়ে দিচ্ছি। মানে নিমন্ত্রণ আমন্ত্রণের তো কোনো শেষ নেই, একটার পর একটা লেগেই আছে। তো দেখো আমার বেটুটা কি করছে। গেছিলাম একটু ইয়েতে, মানে আমার কাকাতো বোন, মানে কাকা শ্বশুরের মেয়ে, তো ছোট্ট একটা বুনু আছে আমাদের, সে বুনুর জন্মদিন, তার অন্নপ্রাশন করা হয়নি, তো এক বছরের জন্মদিনটা ধুমধাম করে করা হচ্ছে, তো সেখানেই গেছিলাম। তো সেখানকারই সব দৃশ্য দেখতে পাচ্ছ। এই যে আমার বেটুটা একটু কারোর কাছে যাবে না, অস্থির করে মারে, এক জায়গায় দাঁড়াবে না, ওই যে শুধু কোলে উঠবে। একটু আগে দেখছিলে টুপি নিয়ে খেলা করছিল, তো ওখানেই গেছি, অনুষ্ঠান এনজয় করছি। দুপুরবেলা গেছিলাম, তো সবাই খুব ভালো এনজয় করেছি যেটুকুনি টাইম ছিলাম। এই যে এখনও কেক কাটিং পর্ব শুরু হয়নি, কিছুক্ষণ পরেই শুরু হবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের লিটিল গোল্ড, ছোট্ট সোনা, এই যে আমার একটা ছোট্ট বনু, এই বনুরই জন্মদিন। তোমাদের কি বলবো, ও এত শান্ত আর এত কিউট, সত্যিই খুব সুইট। মানে এত লোকজন, এত শোরগোল হচ্ছে, তবুও কোনো ভয় ভীত বা কান্না কি আচমকা বাচ্চারা যেমন লোকজন দেখলে একটু কেমন অস্থির করে, কোনো রকম ভাব নেই। এত কিউট, হ্যাঁ সবার কোলে তো যাচ্ছেই, আর কি হাসি, সারাক্ষণ ওর মুখে হাসি লেগেই থাকছে। কেক কাটিং পর্বর সময়ও কত খুশি হচ্ছে, সবার দিকে তাকাচ্ছে, ঘুরে ঘুরে তাকিয়ে দেখছে। এবং কেক যখন খাইয়ে দিচ্ছে তখন যে খাবো না কি মুখ সরিয়ে নেবো, আমার ছেলে হলে তো আগেই একদম মুখ টুক ঘুরিয়ে একাকার করতো, খ্যান খ্যান করতো, কিন্তু ও কি সুন্দর করে হা করে হা হা করে হাটা বাড়িয়ে দিচ্ছে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কি সুন্দর, খুব মিষ্টি হাসি দেয়, সারাক্ষণ হাসতেই থাকে। এই যে আমাদের আর একটা বেটু, আমার বেটু কিয়ান বেটু। তো এখানটায় কেক কাটিং পর্বর জন্য সব গোছানো হচ্ছে। তার পাঁচ তরকারি ভাত যা দেয় তো সেগুলো দিয়েছে, আর এদিকে কেকটাও সাজানো হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছ, এখানে এই যে এটা আমার কাকি শাশুড়ি, এ পাশে দাঁড়িয়ে আছে ওটা আমার কাকা শ্বশুর। এটা আমার ঠাকুমা শাশুড়ি রেখা রানী, রেখা রানী দাস। যেখানে কন্যের মামা এবং দাদা সবাই মিলে সাজাচ্ছেন। ঠান্ডাটা এত লেগেছে তোমাদেরকে কি বলবো, আজ কটা দিন ধরে একভাবে ঠান্ডা লেগে রয়েছে। যাও বা ওষুধ খেয়ে মনে হচ্ছিলো হালকা কমছে, তো আবার কালকে থেকে এত মানে গলাটা ব্যথা হয়েছে এবং মানে ঠান্ডাতে নিঃশ্বাসও বেরোচ্ছে না, কথাও ভালো করে বলতে পারছি না। তারপরে তো অনুষ্ঠান আর নিমন্ত্রণ সব লেগেই রয়েছে পরপর। পেছনে দেখো আমার বেটু কী করছে, ও সারাক্ষণ কিছু না কিছু কাজ লেগেই থাকে, ও স্থির হয়ে বসতেও পারে না, কিছু করতেও পারে না। এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের ওই লিটিল গোল্ডের দিদি, মানে মামাতো তো বোন। ওই যে ফুটো মস্তান, ওই দেখো, এবার কোলে নাও, হুম এগিয়ে আসবে, এবার কোলে নাও। মাথা খারাপ করে রেখে দেয়, দেখো এবার কোলে উঠবে। সবাই রেডি কেক কাটার জন্য। এখানে আশীর্বাদ করছে আমাদের পুচকুসোনার দিদা। দেখো কি হাসছে, সবসময় হাসি লেগেই থাকে। আর আমার বেটু সবসময় ছটফট ছটফট লেগেই থাকে।
কত সুন্দর বসে আছে দেখছো, কোনো ক্লান্তি নেই, ছটফট নেই, একদম শান্তশিষ্ট। আমার ছেলে সবাইকে টুপি পরিয়ে যাচ্ছে, একবার আমায় পরাচ্ছে, একবার ওর মামিকে পরাচ্ছে, একবার আমার মাকে পরাচ্ছে। ও সবাইকে শুধু টুপি পরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে আমার বৌদিকে টুপি পরাচ্ছে আমার ছেলে, কিন্তু নিজে পরবে না। নিজে একবার একটুখানি মাথায় দিয়েছিল, তারপর আর পরবে না। সবাইকে টুপি টুপি পরাচ্ছে। আর আমাদের কিয়ানবাবু একটু কান্না কান্না করছে, ওর মা কোলে নিয়েছে যেহেতু ঈশান্তকে, তো ওর মা অন্য কাউকে কোলে নিয়েছে, ওই দেখে ওর একটুখানি মনটা কেমন লাগছে।
মানে বাচ্চাদের যা হয়ে থাকে যে আমার মা আমাকেই কোলে নেবে, অন্য কাউকে কেন কোলে নিয়েছে, এরকম সব বাচ্চাই। আমার ছেলেও এমন করে, আমি যদি কাউকে কোলে নিই তো ও আগে কোলে উঠবে। সব বাচ্চাদেরই এরকম হয়েই থাকে। তো কেক কাটিং পর্ব শুরু হয়ে গেছে। এই দেখো আমার মা টুপি পরে বসে আছে। কিয়ান যেহেতু কান্না করছিল তো ওকে দেখাচ্ছে টুপি পরে অমন করে। দেখো কেক কাটার সময় একটু ভয়ও নেই, আবার কি সুন্দর হাঁ করে দেখছে, কতটা এনজয় করছে। আর আমার ছেলে প্রথমবার যখন কেক কেটেছিল, আমার ছেলে যেই সবাই মিলে happy birthday বলে হাততালি দিয়েছে, ও ওতেই ভয় পেয়ে গেছে, ঘাবড়ে গেছে। ও ভাবছে কি না কি হচ্ছে, তারপরে ঘাবড়ে গিয়ে কান্না করতে শুরু করে দিয়েছে। আর তো সে কেক কাটলোই না। কিন্তু এখানে তা নয়, দেখো কুহু খুব শান্ত মেয়ে, খুব শান্ত মেয়ে। সারাদিন যে না খেয়ে রয়েছে ওকে বোঝা যাচ্ছে? ও আনন্দের ঠেলায় সবাইকে দেখতে দেখতে খাওয়াও ভুলে গেছে, এক ফোঁটা খায়নি। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণের মধ্যেও একবারও দেখিনি ওকে খেতে, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে ওর খিদে পেয়েছে কি কিছু। এতটা এনজয় করতে ভালোবাসে। দেখো কি সুন্দর কেক খাচ্ছে, আমি শুধু অবাক হয়ে ওটাই দেখছিলাম কি সুন্দর খাচ্ছে। এখন যে যতবারই খাওয়াক না কেন ততবারই হা করছে, আমি শুধু জাস্ট ওইটাই দেখছি। দেখো আবার হা করছে খাওয়ার জন্য। ওর মামা খাওয়াচ্ছে, মানে যেই খাওয়াচ্ছে তখনই হাঁ করছে, কারোটাই ফেরাচ্ছে না, এতটাই এনজয় করছে। চাকুটা ছাড়বে না হাতের থেকে। কাকু বারবার বলছে খাওয়াও খাওয়াও, তো আমিও একটুখানি খাইয়ে দিয়ে এলাম। দেখো এদিকে কেক মাখামাখি চলছে, আর আমাদের কিয়ান ঘাবড়ে যাচ্ছে।
এদিকে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। প্রথমে দিয়েছিল রাধা পল্লবী। গলার অবস্থা এত খারাপ, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। যাই হোক, প্রথমে দিয়েছিল রাধা পল্লবী, আর দিয়েছিল মটর পনির, তারপরে ছিল জিরা রাইস, জিরা রাইসের পর ছিল তোমার ভেজ ডাল, তারপরে ছিল দই কাতলা, তারপরে ছিল চিকেন, তারপর যা থাকে চাটনি, পাঁপড়, মিষ্টি, কালাকাঁদ, এইসব। মিষ্টি বলতে রাজভোগ দিয়েছিল। এই যে মাঝ রাস্তায় মানে আমরা খেতে বসেছিলাম, তারপরে আমার বেটু এসে অমনিও ও বসবে আমাদের বসতে দেখে, তো ভেবেছিলাম খেয়ে উঠে ওকে পরে খাওয়াবো। ও ছিল, আরও ছিল পায়েস, তো ভেবেছিলাম ওকে পরে খাওয়াবো, তো পরে আর খাইনি। তখনই একটু চাটনি খেয়েছিল আর একটা শসা খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। মাছ নিয়েছিলাম খাওয়ানোর জন্য, মাছটাও খায়নি। দেখো আমি, আমার বৌদি, আমার হাজব্যান্ড সবাই খেতে বসেছি। আমার বেটু শসা খাচ্ছে। ও লাস্ট মোমেন্টে এমন একটা কাজ করেছিল, পাতে যে মিষ্টিটা দিয়েছিল সে মানে রসগোল্লাটা রসগোল্লাটা হাতে নিয়ে ছুঁড়ে মেরেছে ওইদিকে। ওই দেখো আমার হাজব্যান্ড ওইদিকে হাড্ডিটা নিয়ে ওর মুখে দিয়েছে, আর ও টেনে ছিঁড়তে পারছে না। তো খাবার দাবারও রান্না বান্নার কথা কি বলবো, খুবই ভালো হয়েছিল, রান্না বান্না খুব ভালো হয়েছিল। মানে কোনোটাই বাদ দেওয়ার নয় যে বাদ দিয়ে বলবো এটা থেকে এটা বেশি ভালো হয়েছিল, সব কিছুই খুব সুন্দর হয়েছিল। মটর পনিরও খুব সুন্দর হয়েছিল, চিকেনটা তো খুবই ভালো হয়েছিল, আমার খুব টেস্ট লেগেছিলো। দুঃখের বিষয় একবারে অত কিছু তো খাওয়া যায় না, একটু মুখ মেরে যায়। যাই হোক, তো খাবার দাবার খুব ভালো হয়েছিল। আর এদিকে চলছে এদিকে ফটোশ্যুট পর্ব। তো দেখো লিটিল লিটিল গোল্ড কী সুন্দর চুপচাপ বসে আছে, ফটো তুলতে খুব ভালোবাসে। তো যাই হোক, এটা লাস্ট পর্ব চলছিল আমাদের বাড়ি যাওয়ার আগ দিয়ে। তো পুরো ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো thanks for watching, tata, bye bye.